মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি তাকিলয়া রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। সূরাতুল বাকারা কমপ্লিটলি কোন মুসলমানের ঘরে যদি রোজানা একবার মাগরিবের বাদে অথবা এশার বাদে যদি তিলাওয়াত করা হয়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই ফ্যামিলির মানুষের দুনিয়ার কোন শয়তানে, দুনিয়ার কোন জিন্নাতে ক্ষতি করতে পারতা নাই। কও সুবহানাল্লাহ। যখন কোন মুসলমানের ঘরে সূরাতুল বাকারা তিলাওয়াত করা হয়, কোন মুসলমানের ঘরে যখন সূরাতুল বাকারা কমপ্লিটলি রোজানা তিলাওয়াত করা হয়, বিশ্বনবী বলেন শয়তানে সূরাতুল বাকারার আওয়াজ খানতা খানে দি শুনিয়া এমন পাগলের মতো দৌড়াই দৌড়াইয়া বায়ু সারি সারি দৌড়াইতে দৌড়াইতে এই বাড়ি খান ত্যাগ করে। কও সুবহানাল্লাহ। বিশ্বনবী ফরমায় সূরাতুল বাকারা আল্লাহ ওলা কিছু জিনিস রাখছেন, যেমন আয়াতুল কুরসি আর লাস্টের আয়াতগুলা, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। এই আয়াতগুলা যদি কোনো মুসলমানের রোজানা একবার তিলাওয়াত করা হয়, বিশ্ব নবী তিন দিন পর্যন্ত ই করো দিন নাতর আনাগুনা, তিন দিন পর্যন্ত শয়তানে ই ফ্যামিলির মানুষের রাই পরিমাণ ক্ষতি করতে পারতো না। হোক সুবহানাল্লাহ। আরো দূরে করে কই সুবহানাল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ এমন এক কালাম আপনার আমারে দিলাম, যে কালাম শুরুয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন কিতাবের মধ্যে কোনো শক নাই, সন্দেহ নাই। অথচ দুনিয়ার কোন কবি যদি, দুনিয়ার লেখকেও যদি দুনিয়ার কোন বই আর কিতাব লেখিলায়, এর বাদেও কিতাবের ভূমিকার মধ্যে লেখিয়া দেয়, ও দুনিয়ার আমার শুভাকাঙ্ক্ষী, আমার বান্দা হল, আমার ভাই হল, বই নকল, ও বই ওখান ফরিতে ফরিতে যদি রাই পরিমাণ কোন তোমরা ভুল পাইলাও, তোমরা আমি লেখকরে ক্ষমার দৃষ্টিতে দেখিয়া আমারে তোমরা সংশোধনের সুযোগ দিও, হো ঠিক কিনা? অথচ আল্লাহ ছয় হাজার ছয়শত ষষ্ঠী আয়াত বিশিষ্ট কালামুল্লাহ আল্লাহ জমিনে নাযিল করলা রে ভাই। ও কালামুল্লাহর শুরুয়াত আল্লাহ বলেন, ও দুনিয়ার মানব জাতি হল, ইকানুইয়া থাকলে এমন এক কিতাব, ইকানুইয়া থাকলে ওলা এক কালামুল্লাহ, দেখানোর রাই পরিমাণ কোনো শক নাই, রাই পরিমাণ কোনো ভুল নাই। কিয়ামত পর্যন্ত যদি কালাম দুনিয়ার কোনো মানুষের তিলাওয়াত করিয়া যায়, কিয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো মানুষের যদি কোরআন মুআফিক তার জীবন ওখান জমিনের মধ্যে রঙিন করিলায়, আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার, এই ফ্যামিলির মধ্যে এমন আল্লাহর দ্বীন অকল ফায়দা লইব, এই ফ্যামিলির মানুষের দুনিয়ার কোন শয়তানে, দুনিয়ার কোন মুনাফিকে, দুনিয়ার কোন জিন্নাতে এই ফ্যামিলির মানুষের ক্ষতি করতে পারতো না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন খানায় কাবার সেহনের মধ্যে হুজরা মুবারকের মধ্যে প্রতিদিন রাত্রেবেলা যখন নামাজের মুসল্লাত দাঁড়াইয়া তিলাওয়াত করতাম, মক্কার বড় বড় বেঈমান হলে বিশ্বনবীর বিরোধিতা করলেও উতবা, সাইবা, আবু লহব, আবু জেহেল তাকি লইয়াম মক্কার বড় বড় মুনাফিক হলে মুশরিকিন হলে বিরোধিতা করলেও রে ভাই, মগর বিশ্বনবী যখন রাত্রিবেলা মুসল্লাত দাঁড়াইয়া আল্লাহর কালাম হল তিলাওয়াত করিয়া যাইতা, মক্কার বড় বড় মুশরিক হলে চাদর দিয়া মুখ খান পালা করে পেন্টিং করিয়া গোটা শরীর দিয়ে চাদর দিয়া ডাকিয়া মক্কার বড় বড় বেঈমান হল বিশ্বনবীর হুজরা মুবারকর দ্বারো গিয়া সারাটা রাত দাঁড়াইয়া নবীজির তিলাওয়াত শ্রবণ করতা। সুবহানাল্লাহ। নবীজির তিলাওয়াত করতা, নবীজির রাত তিলাওয়াত করতা। আরবের বড় বড় কবি হলে ইয়া ফরমাইন, ও আব্দুল্লাহর বুয়া মুহাম্মদ, যদিও তারা মুশরিক, নবীজিরে নবী মানইন না, ও গিয়া কইতরা, ও আব্দুল্লাহর বুয়া মুহাম্মদ, তুমি যেটা তিলাওয়াত করো, তুমি যেটা কবিতা পড়িয়া যাও, এটা শুনতে বড় ভালো লাগে, এটা বহুত মজা লাগে। আমরা তো বহুত কবিতা বানাইলাম, মক্কার মানুষের আমরা কত কবি শুনাইলাম, তারা আমরা কবিতা শুনিয়া শান্তি হইলা। মগর তুমি যে শুন পড়ো, আমরা ইকসুন তোর লগে ইকসুন তোর কোনো মিল নাই। ওটা যদি এক টুকরা আয়াত আমরা দিতাই, এক টুকরা কবিতার লাইন যদি দিতাই, তে আমরাও চেষ্টা করলাম মানে তোমার গুত্তর লগে মিলাইয়া আমরা পড়িতাম। হোক সুবহানাল্লাহ, আর দূরে করে কই সুবহানাল্লাহ। আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মক্কার বড় বড় বেঈমান আর মুশরিক হল যখন তোমার দ্বারস্থ হয়ে গেছেন গিয়া, অর্থাৎ কবি হল যখন তোমার দ্বারস্থ হইয়া তোমার আয়াতের কথা কইছই, আমি আল্লাহ তোমারে কইয়ার কালামুল্লাহর লম্বা কোন আয়াত তাহাদের হাতের মধ্যে তুলিয়া দিও না। ও কালামুল্লাহর সবচাইতে ছোট্ট সূরা, সবচাইতে ছোট্ট সূরা ইন্না আ'তাইনাকাল কাউসার, ও আয়াতের টুকরা খান তাহাদের হাতের মধ্যে তুলিয়া দিয়া আপনি তাহাদের সামনে আপনি চ্যালেঞ্জ ছাড়িয়া দেখুয়া যে তারার এক সপ্তাহ আপনি সময় খান তা জমিন বাদিয়া দেন, যদি তারার ক্ষমতা থাকে ও আয়াতর আগে কিতা হইতো, ও আয়াতর বাদে কিতা হইতো, ও আয়াতর মাঝখানো কিতা হইতো, পারলে তারার জোড়া লাগাইয়া দিয়া আপনার সামনে আনি উপস্থাপন করতা। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনা ইন্না আ'তাইনা কাল কাউসার, ও আয়াতের টুকরা খান তুলিয়া দিয়া কইলা দেখুয়া এক সপ্তাহ সময় দিলাম, আপনারা ওগুর আয়াতের আগে কিতা হইতো, মাঝে কিতা হইতো, বাদে কিতা হইতো, কিতা বুঝই দুনিয়ার সারা মুশরিক এখান হইয়া চাই আল্লাহর কালামর এক আয়াতর লগে জোড়া লাগাইয়া অন্য এখান বানাইতে পারবান? মাতন না রে ভাই, ই ক্ষমতা নাই। নবীজি ইন্না আ'তাইনাকাল কাউসার, আয়াত খান তুলিয়া যে এক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করেন। মক্কার বড় বড় কবি হলে দুনিয়ার মক্কার মধ্যে যত আরো বড় কবি হল আসলা সব এখানে করিয়া ফরমাই, আব্দুল্লাহর মুহাম্মদের কাছ থেকে আমরা একটা কবিতার লাইন আনছি, সারাই দেখো চাইন ও কবিতার লগে কোন লাইন মিলাইলে ম্যাচ খাইব, ও কবিতার লগে কোন লাইন অ্যাডজাস্ট করলে, ও কবিতার লগে কোন লাইন খান জোড়া লাগাইয়া পড়াশোনা করলে ও আয়াতর লগে জমিনের মধ্যে মিল খাইব। এক সপ্তাহ পর্যন্ত যখন কোনো বেটার ক্ষমতা হয় নাই, দুনিয়ার কোন কবি অকলর ক্ষমতার সাহিত্যের বাহিরে যখন চলে যায় রে ভাই, ওয়ানিয়াল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাতওয়ানিয়া আল্লাহর আয়াতের টুকরা খান দিয়া এখন নবী মুহাম্মদ আব্দুল্লাহর মুহাম্মদ, তুমি যে আয়াতের টুকরা খানটা আমরা রাত খানো তুলিয়া দিলাই, আমরা আমাদের জবান তাকে সাক্ষী দিয়ার, আমরা আমাদের জবান তাকে তোমার সামনা খান উপস্থাপন করিয়ার, লাইসা হাযা কালামুল বাশার, এই যে আয়াতের টুকরা খানটা দুনিয়ার কোন মখলুকের বানাইল নাই, দুনিয়ার কোন মখলুকাতর তৈরি নাই, দুনিয়ার কোন মখলুকাত দ্বারা তৈরি করা হয় নাই। নিশ্চয় আল্লাহর আযাব তাকিয়া, নিশ্চয় আল্লাহর গায়বী কোন মানুষের দ্বারা কোনোদিন দেখা যায় না, চিনা যায় না, এর তরফ থেকে আয়াতরে বানানি হইছে। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর বাশ্বরে ফার্সিতে কবি উপস্থাপন করয়, মুহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। ও আরবের কবি হল, তুমি কান যেখান কইছো ইকান হাসা, আমি আব্দুল্লাহর মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়ার, আমি অত সময় পর্যন্ত কোন আয়াত বানাইতাম পারি না, অত সময় পর্যন্ত আমার জবান দিয়ে তিলাওয়াত করতাম পারি না, যতক্ষণ পর্যন্ত জিব্রাইল আমার সামনে উপস্থাপন করেন না। আর হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাম অত সময় পর্যন্ত আমার সামনে উপস্থিত হইন না, যতক্ষণ আল্লাহ তানে আয়াতে করিমা দিয়া ফাটাইয়া দেন না। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। সামনে জায়গা আছে না, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। إن نلت يا ريح الصبا يوما إلى أرض الحوام بلغ سلامي روضة فيها النبي المحترم صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ এমন এক কালামুল্লাহ জমিনের মধ্যে নাজিল করেন, এমন এক কালামুল্লাহ আপনার আমার সামনে উপস্থাপন করিয়া দিয়া বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরে ফরমাইন, নবী তোমার আগে যত নবী হল জমিন আগমন করলা, তোমার আগে একশো এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রাসূল হল জমিন গেলাম। প্রত্যেকরে আমি আল্লাহ এক একখান সহিফা অথবা বড় বড় চারখান কিতাবের মধ্যে তিনখান কিতাব হল আমি আল্লাহ জমিন নাজিল করলাম। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ইনজিল দিলাম, নবী মূসা আলাইহিস সালাম রে তৌরাত দিলাম, নবী দাউদ আলাইহিস সালাম রে জবুর দিলাম। চাইরখান কিতাব রে বড় বড় তিনখান কিতাব সহ একশত সহিফা হকলরে উনাদের অনুসারী হকলে উনাদের কওম হকলে জমিনের মধ্যে পরিবর্তন করায়। ইনজিল দিয়ে বদলাইয়া দুনিয়ার মুনাফিক বেঈমান হকলে দুনিয়ার খ্রিস্টান হকলে বাইবেল নামে রূপান্তরিত হয়। কালামুল্লাহ জমিনের মধ্যে দিয়া দিয়ার ই কালামের হেফাজতের টেনশন আপনি করা লাগতো না। কিয়ামত পর্যন্ত এই কালাম হেফাজত কেমনে হইতো, কিয়ামত পর্যন্ত এই কালামুল্লাহ দুনিয়ার জমিন অক্ষত কেমনে থাকতো, কিয়ামত পর্যন্ত এই কালামুল্লাহ জমিন সংরক্ষিত কেমনে থাকতো, একমাত্র আমি আল্লাহ বালা জানি। সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও নবী মুহাম্মদ।